জোড়া 400 টাকা করে পার পিস। আর এখানকার এই যে মুরগিগুলা দেশি মুরগি, এগুলা কত করে পার পিস?
একই দাম, 300 টাকা।
300 টাকা মুরগিগুলো আছে, এগুলো প্রতি পিস 400 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত হতেছে। এগুলা কিন্তু সব ফ্যান্সি আইটেম বাচ্চা, এগুলো 350 টাকা জোড়া না?
বেচলাম 2 মাস 10 দিন কম 2 মাস, সেটা 1.5 মাস
আচ্ছা, 1.5 মাস বয়স। ভ্যাকসিন তো দেওয়া আছে কয়েকটা।
ভ্যাকসিন 110 টাকা পিস বেচলাম।
110 টাকা পার পিস। এগুলা লাইট ব্রাহ্মা 1200 টাকা করে জোড়া, 3 হাঁস বেচা হয়েছে।
এটা যে 1 টাকা জোড়া।
আর এই হাঁসটা কি? এটা মা বাপ কই?
এটা হচ্ছে বেলজিয়াম হাঁস।
মা বাপ নাই।
দেশি মুরগির বাচ্চা কত করে এগুলা? এই যে খুব সুন্দর সুন্দর মদ্দা হাঁস, এগুলা মদ্দা হাঁস কিন্তু 600 থেকে জোড়া 1000 1100 করে বেচতেছে।
1000 1100।
আর মাইয়াগুলা বাচ্চা আছে এখানে?
আটটা বাচ্চা আছে, বাচ্চাগুলো খুব জর্জরা।
আচ্ছা, এটা অন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 28শে আগস্ট 2025, আজকে বৃহস্পতিবার, হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির বাজার। তো কোন হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কোনটার কত দাম আজকে চলতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম মুরগির বাজারে। এখানে খুব সুন্দর সুন্দর মুরগি আমরা দেখতে পাচ্ছি, সব দেশি মুরগি। এগুলো তো সব দেশি মুরগি না?
হ্যাঁ, সব দেশি, অরিজিনাল।
অরিজিনাল পিওর দেশি মুরগি। তো এখানে এগুলা সবগুলা কি মোরগ?
এটা মোরগ, এটা মুরগি।
আচ্ছা, মোরগগুলা এগুলা কত করে চাচ্ছেন পিস?
400 টাকা পিস, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, 400 টাকা করে পার পিস। আর এখানকার এই যে মুরগিগুলা একই দাম।
একই দাম।
এগুলা কি ডেকি না ডিম পাড়া শুরু করছে?
হ্যাঁ দেখি। না, ডিম পারে না,
ডিম পাড়তে কতদিন লাগবে এগুলা?
এক মাস।
এক মাস লাগবে। আর এগুলা মুরগি কি মুরগি?
এটা দেশি,
এগুলাও দেশি মুরগি। এগুলা কত করে পার পিস?
300 টাকা।
300 টাকা করে পার পিস। আচ্ছা, এগুলা কি বাড়ির পালা না ব্যবসায়?
না, দেশে।
আচ্ছা, ফোন নাম্বার থাকলে দিয়ে দেন।
01019 50 45
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3228।
আচ্ছা, লোকেশন কোথায় আপনার?
লোকেশন তো আমার বর্তমানে পাড়াগ্রাম।
আচ্ছা ঠিক আছে, তো কেউ যদি ডেলিভারি চাই দিবেন নাকি?
হ্যাঁ দিম,
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওনার থেকে দেশি অরিজিনাল মুরগি নিতে পারবেন।
ঠিক আছে। হ্যাঁ।
তো বন্ধুরা, মুরগির বাজারে দেখতে পাচ্ছেন অনেক মুরগি নিয়ে আসছে মানুষজন। দেখুন বিভিন্ন ধরনের মুরগি নিয়ে কিন্তু এখানে বসে আছে সবাই। এখানে দেখতে পাচ্ছেন খাঁচা ভরা অনেকগুলো মুরগি আছে। এই যে অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি উভয়টাই আছে, একদম নেটের একটা খাঁচা দেখতে পাচ্ছেন। তো এই খাঁচার মধ্যে যে মুরগিগুলো আছে এগুলো প্রতি পিস 400 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত হয়ে থাকে। এখানে কিছু সংখ্যক মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 400 টাকা করে পার পিস হয়ে থাকে। মুরগি অনুযায়ী কিন্তু দামগুলো হয়ে থাকে। এখানকার মুরগিগুলো কিন্তু একই দাম। পাশাপাশি এখানে কিছু আমরা বাচ্চা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু সব ফ্যান্সি আইটেম বাচ্চা। এগুলা কিন্তু ব্রাহ্মা আছে, এগুলো 1500 টাকা করে জোড়া আজকের বাজার হয়ে রেট। আর এখানে ফার্মি মুরগি আছে, ডিম পাড়া মুরগি ফার্মি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা প্রতি জোড়া 700 টাকা করে দাম চাওয়া হচ্ছে। অসংখ্য মুরগি এখানে আছে। এই যে এখানে কিছু আছে, এগুলো 700 টাকা করে জোড়া, 350 টাকা করে পার পিস অ্যাভারেজ।
তো এদিকে এই যে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, তো এগুলো কিন্তু সব ভ্যাকসিন দেওয়া মুরগি, এগুলা 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে ফার্মি মুরগিগুলো। এই যে আমাদের দুদু কাকা, তো দুদু কাকার কি অবস্থা সেটা আমরা শুনি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা কিনা কেমন?
বেচা কিনা আছে, ভালোই আছে।
যাক মাশাআল্লাহ। এগুলা কি ফার্মি মুরগি?
এটা ফার্মি বেচার শেষ, 350 টাকা জোড়া বেচলাম।
কত করে বেচলেন? 350 টাকা জোড়া না?
2 মাস 10 দিন কম 2 মাস।
আচ্ছা, আর এখানে এই যে তিতি
এটা তিতির 500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া। বয়স কত দিন এগুলা?
বয়স এটা 1.5 মাস,
1.5 মাস বয়স। ভ্যাকসিন তো দেওয়া আছে কয়েকটা।
ভ্যাকসিন ওকে।
আচ্ছা, আর এইগুলা টার্কি
এটা টার্কি 650 টাকা জোড়া, চাই 600 বেশি জোড়া।
600 টাকা বেচা হয়।
এটা সোনালি,
তো আচ্ছা, সোনালি কত করে?
সোনালি বেচলাম আজকে 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। আর এখানকার
ওইটা মিশরি ফার্মি 110 টাকা পিস বেচলাম।
110 টাকা পার পিস।
এটা একে, ওইটা কেদারনাথ 500 টাকা জোড়া।
এগুলা একই না? কেদারনাথ কত করে? 500 টাকা জোড়া। আর এখানে হ্যাঁ
এটা লাইট বাহামা 1200 টাকা জোড়া।
লাইট ব্রাহ্মা 1200 টাকা করে জোড়া আজকে চলতেছে।
আর অন্য অন্য জাত আরো আছে, আনি বেচ হয়ে গেছে।
বেচা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01850873692। কেরানীগঞ্জ হযরতপুর ইটাবার, আমার নাম দুদু মিয়া।
ঠিক। এখানে দেখুন হাঁসের বাচ্চা আছে, মুরগির বাচ্চা আছে, উভয়টাই। তো এই হাঁসের বাচ্চাগুলোর কত দাম? দেশি হাঁস, তারপরে রানার হাঁস আছে, তো কত করে দাম আমরা শুনবো ভাই থেকে, আমাদের সাথেই থাকুন। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কি গরম লাগতেছে অনেক?
গরম প্রচুর, আর আমার এমনি একটু গরম বেশি।
ও আচ্ছা, আজকে কি কি নিয়ে আসছিলেন?
আজকে নিয়েছিলাম চীনাহাঁস, তারপরে মিশরি ফার্মি মুরগি, বেলজিয়াম হাঁস, দেশি হাঁস।
আচ্ছা, চীনা হাঁস কি আছে না শেষ?
চীনাহাঁস শেষ সব বেচা।
চীনা হাঁস কত করে বেচছেন আজকে?
চীনাহাঁস বেচছি 300 টাকা জোড়া।
300 টাকা করে জোড়া চীনা হাঁস বেচা হয়েছে। আর এই হাঁসটা কি এটা?
এটা হচ্ছে বেলজিয়াম হাঁস, সাদা কালার হয়।
আচ্ছা, এটা কত করে?
এটা 70 টাকা পিস।
আর এটা তো দেশি হাঁস, দেশিটা কত করে?
হ্যাঁ দেশি। এটা 50 টাকা।
50 টাকা করে পার পিস না জোড়া?
হ্যাঁ পিস।
পার পিস 50 টাকা করে, 100 টাকা করে জোড়া। তো চাইলে পাইকারি বাইরে থেকে নিতে পারবে।
আর মিশরি ফার্মি আছে,
এই যে মিশরি, এগুলো বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে 28 দিন এসছে।
এটা কত করে যাচ্ছেন?
এটা 100 টাকা পিস।
100 টাকা করে পার পিস এগুলো। আচ্ছা, ভ্যাকসিন তো দিয়ে একটা দেওয়া আছে নাকি?
হ্যাঁ এটা আমার নিজের খামারের, নিজে পালি।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01916702940,
আচ্ছা, লোকেশন কোথায়?
হেমায়েতপুর সিংগাইর।
ঠিক আছে। তো বন্ধুরা, এখানে কিছু কোয়েল পাখি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি, ডিম পাড়া কোয়েল। এই কোয়েল গুলা কিন্তু প্রতি পিস এগুলো 100 টাকা করে পার পিস, কারণ এগুলো ডিম পারে তো। ওয়ালাইকুম আসসালাম। কই এই তো কই আছিলেন আপনি?
মুরগি ওখানে গেছে।
আজকে কি কি আনছিলেন?
টাইগার মুরগি আনছিলাম আর কোয়েল।
টাইগার কি শেষ?
টাইগার শেষ।
আচ্ছা, কত করে বেচছেন টাইগার?
টাইগার 260 টাকা জোড়া, 130 টাকা পিস।
130 টাকা করে পার পিস তাহলে না?
আচ্ছা, আর কোয়েল গুলা 100 টাকা জোড়া, 50 টাকা করে পার পিস।
কোয়েল 100 টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
01760522339।
আচ্ছা ঠিক আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এদিকে মুরগির বাজারে কিন্তু জমজমাট ভাবে বেচা কিনা চলতেছে। দেখুন দেশি মুরগি আছে, মানুষ হাঁস কিনে কিন্তু নিয়ে আসছে। এই যে দেশি মুরগিগুলো এগুলো 300 টাকা করে জোড়া হয়ে থাকে। আর এখানে রানিং যেগুলো সেগুলো কিন্তু 600 টাকা করে পার পিস। এই যে হাঁস মুরগির বাজারের অবস্থাটা দেখুন, অনেক লোকজন কিন্তু এখানে বেচা কিনা করতেছে। তো কোনটার কত দাম সেটা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সবাই জমজমাট ভাবে বেচা কিনা করতেছে। এই যে চীনা হাঁস বেচা কিনা চলতেছে। এই যে দেখুন হাট বাজারের অবস্থাটা। এদিকে কিন্তু এই সিরিয়ালে যা কিছু ছিল আপনাদেরকে কিন্তু দেখাইছি। পরবর্তী সিরিয়াল আমরা শুরু করব। এখানে এই যে হাঁস আছে, মুরগি আছে, খুব সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আছে। এই যে দেখাই, এগুলো কিন্তু এই যে ফার্মি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা। কার এগুলা?
আমি না দেশি।
এটা দেশি?
হ্যাঁ, এটি দেশি।
ও, এগুলা দেশি মুরগির বাচ্চা।
আর এটা বয়লার।
এগুলা মা বাপ কই?
মা বাপ নাই।
দেশি মুরগির বাচ্চা কত করে এগুলা?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা করে পার পিস। যেটাই নিবে ওইটাই 40, দেশিগুলা না?
হ্যাঁ,
আর ব্রয়লারের বাচ্চা
ব্রয়লার বাচ্চা 20 টাকা পিস।
20 টাকা করে পার পিস। আর কোয়েল পাখি?
কোয়েল পাখি 90 টাকা জোড়া একদম।
আচ্ছা, ফোন নাম্বার আছে তোমার?
না।
ফোন নাম্বার নাই। হাট বাজারে আসলে এই সুন্দর সুন্দর মুরগির বাচ্চাগুলা আপনারা দেখতে পারবেন, দেখলে নিবেন অবশ্যই। এগুলা তুই একটা হাতে নাও তো দেখি।
আঙ্কেল, আঙ্কেল, আপনার আইডি নাম কি?
এই যে দেখুন হাতে নিয়ে দেখাচ্ছে কতটা অ্যাক্টিভ বাচ্চা। এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা। তো কারো লাগলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। এই যে খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা, ঠিক আছে। পাশাপাশি এখানে হাঁস আছে, এই যে খুব সুন্দর সুন্দর মদ্দা হাঁস। এগুলা মদ্দা হাঁস কিন্তু 600 থেকে 700 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে। প্রত্যেককেই কিন্তু পানি খাওয়াচ্ছে। আজ কিন্তু গরমটা অতিরিক্ত আজকের বাজারে। এদিকে দেখুন বেচা কিনা চলতেছে।
আমার কিছু ওই জায়গায় যাবো।
তো এখানে অনেক দেশি মুরগি আছে, এগুলা কিন্তু 500-600 টাকা করে পার পিস দেশি মুরগি হয়ে থাকে। এদিকেও মুরগি আছে অনেক। তো গরমের কারণে কিন্তু সবাই কিন্তু মোরগ মুরগির বাচ্চাগুলোকে পানি খাওয়াচ্ছে, পানি খাওয়ায় ব্যস্ত সবাই। এই যে এদিকে দেখুন কিছু খরগোশ আছে, এক জোড়া খরগোশ। তো এই হচ্ছে আজকের বাজারের আপডেট। এদিকে হাঁস নিয়ে বসে আছে, হাঁসের আপডেট কি সেটা আপনাদেরকে দেখাই। কেমন আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন?
এই মোটামুটি।
মোটামুটি চলে।
জি
এগুলো হাঁস সবই তো আপনার নাকি?
জি জি।
মর্দা হাঁসগুলা কত করে বেচতেছেন?
জোড়া 1000 1100।
জোড়া 1000 1100 করে বেচতেছে। আর মাইয়াগুলা?
মাইয়া গেলে বেচা শেষ, 1000 করে বিক্রি করছি পুরান।
আচ্ছা আচ্ছা। আর এই বেলজিয়াম?
বেলজিয়াম পিস 1900 টাকা বিক্রি করতেছে,
আচ্ছা, আর এইগুলা
একই দাম।
একই দাম। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01721393761।
আচ্ছা ঠিক আছে।
ভালো আছেন আপনি?
মোবাইল প্রায় দুইটা আমার বাসায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? কি নিয়ে আসছেন আজকে?
আজকে এই যে টাইগার মুরগি আছে, দেশি হাঁস আছে, বড় হাঁস, বাচ্চা মুরগি।
হ্যাঁ, আচ্ছা, তো সবটাই আজকে নিয়ে আসছেন না? হাঁস মুরগি সবে।
হ্যাঁ, শুধু আমারও করেন।
হ্যাঁ, আপনারও তোলা হচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, 8টা বাচ্চা আছে, বাচ্চাগুলো খুব জর্জরা।
এখানে যে মুরগিটা কয়টা বাচ্চা আছে এখানে? আচ্ছা, এটা ওর নিজের বাচ্চা না?
হ্যাঁ, নিজস্ব বাচ্চা একবারে, কোনো ভেজাল নাই।
আচ্ছা, কোনো ভেজাল নাই। 8টা বাচ্চা সহকারে মুরগি কত যাচ্ছেন?
ধরেন আমি কিনে রাখছি তো 1200 দিয়ে রাখছি, 1300 লেবে চালাম, 100 লাভ হলো।
1300, 100 টাকা লাভ হইলে বিশাল হবেন। আচ্ছা ঠিক আছে। আর এখানে এই যে টাইগার মুরগি দেখতে পাচ্ছি, এগুলা বয়স কতদিন টাইগারের?
হ্যাঁ, টাইগারের বয়স প্রায় 20-25 দিন তো হইবই।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
পার পিস 120 টাকা পিস।
120 টাকা করে পার পিস।
হ্যাঁ হয়, একই দাম।
এগুলো কি একই দাম? আচ্ছা, আর এগুলো তো দেশি হাঁস না?
হ্যাঁ, এটি দেশি হাঁসের পরে বয়স প্রায় 25 দিনের মতন আসবো।
দেশি হাঁস এগুলো বয়স কতদিন হবে? আচ্ছা, এগুলো কত করে পার পিস?
ওই 120 টাকা পিস, একই রেট।
120 টাকা করে পার পিস। আর ওখানে আমরা দেশি হাঁস দেখতে পাচ্ছি, দেশি হাঁসগুলা কি রানিং?
রানিং। হ্যাঁ,
ওগুলো কত করে জোড়া যাচ্ছেন?
জোড়া 1000।
1000 টাকা করে, 500 টাকা করে পার পিস না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি কি প্রতি হাটে আসেন হেমায়েতপুরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আসার চেষ্টা করি।
আচ্ছা, ফোন নাম্বার কি আছে?
ফোন নাম্বার আছে, আমি দেবানে।
আচ্ছা, আয়না পরে দেওয়া হবে, তো ওনাকে দেখে রাখেন, হাট বাজারে আসলে কিন্তু পাবেন।
হ্যাঁ, ও আমার নাম্বার কি মানে দিলে আপনি মানে সব জায়গায় পৌঁছাই দিবেন?
হ্যাঁ, আপনার নাম্বার দিলে কাস্টমাররা আপনার ফোন দিবে, ফোন দিয়ে আপনার থেকে হাঁস মুরগি কিনবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি
তো সামনে হাট থেকে আপনার নাম্বার নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেবে যাদের।
আচ্ছা আসলে তো নিব। আচ্ছা, আমার টাচ মোবাইল আছে।
আচ্ছা, সমস্যা নাই, আপনার হচ্ছে ফোন নাম্বারটা নিয়ে আসবেন বা মোবাইলটাই নিয়ে আসবেন, আপনার নাম্বারটা আমরা দিয়ে দিব, তখন কাস্টমাররা ভিডিও যারা দেখবে দেখে আপনারা ফোন দিবে, যাদের হাঁস মুরগি দরকার ফোন দিলে আপনি মনে করেন অনলাইনে বেচতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই আর কি। তো ওনার কাছে কিন্তু হাঁস মুরগি, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এবং বড় হাঁস সবটাই কিন্তু ওনার কাছে পাবেন। অবশ্যই হেমায়েতপুরে যারা আছেন তারা ওনার থেকে নেওয়ার চেষ্টা করবেন, উনি সীমিত লাভে কিন্তু ভালো ভালো জিনিস বিক্রি করে। তো এদিকে হাট বাজারের অবস্থাগুলো দেখতেছেন, দেশি হাঁস দিয়ে অনেক অনেক হাঁস আছে, দেশি হাঁস। পাশাপাশি এখানে মোরগ মুরগি উভয়টাই এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মোরগ। এই মোরগগুলো কিন্তু প্রতি পিস 600 টাকা করে প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মোরগ এগুলো। এই যে খাঁচা ভরা অনেক আছে, প্রতি পিস 600 টাকা করে। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মুরগি আছে, তো বিভিন্ন জাতের মুরগি এখানে আছে এবং হাঁসের বাচ্চা আছে। তো এখানকার এগুলোর দাম কত সেটা আপনাদেরকে শোনাবো, সাথেই থাকুন। এখানে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কি হাঁস?
দেশি সব খাঁটি ক্যাম্বেল।
সবগুলো এগুলা খাঁটি দেশি হাঁস। তো এই দেশি হাঁসের বাচ্চাগুলো কত করে পার পিস?
এটা 90 টাকা 80 টাকা পার পিস, বেশি নিলে কম রাখা যাবো।
90 টাকা 80 টাকা করে পার পিস। আচ্ছা, পাইকারি নিতে পারবে না? পাইকারি নিয়ে কিন্তু খামার করতে পারবেন। আর এগুলো তো দেশি মুরগি নাকি?
হ্যাঁ,
সব কয়টাই দেশি মুরগি এখানে। মোরগ গুলা কত করে?
মোরগ গুলা কোন মোরগগুলো ওইগুলি আছে 600 টাকা জোড়া, 500 টাকা জোড়া, এভারেজ আর কি।
তাহলে 300 টাকা 250 টাকা করে পার পিস এভারেজ, এই তো? এগুলো কি একই দাম?
একই দাম।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
01872202576।
আচ্ছা ঠিক আছে। তো কারো পাইকারি রেটে যদি কোনো কিছু লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। এদিকে হাঁস মুরগির বাজারটা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও হাঁস মুরগির হাটের। তো এই যে বেচা কিনা চলতেছে দেখতে পাচ্ছেন। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর এখানে দেখুন দুইটা বড় সাইজের ব্রাহ্মা মুরগি আছে। ব্রাহ্মা কার ভাই? আপনার না? দুইটাই নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, দুটো নিয়ে।
আর কি জোড়া ছিল?
জি, জোড়াই।
ডিম পারে এখন?
না ভাই, এখনো ডিম পাড়া ধরে নাই, তা পারবো
বয়স কতদিন এগুলো?
প্রায় 11 মাসের মতো।
11 মাসের মতো। আচ্ছা, তো জোড়া চাচ্ছেন কত এটা?
জোড়া চাইতেছি 6000।
6000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, অরিজিনাল একদম ব্রাহ্মা মুরগি। তো বাসা কোথায় আপনার?
আমার বাসা শ্যামপুর বাজার।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
জি আছে, 01403361651।
ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, তো কেউ ডেলিভারি চাইলে দিতে পারবেন নাকি এসে নিতে হবে?
হ্যাঁ, এই সমস্যা নাই, দিতে পারবো।
দিতে পারবেন। তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দূরে থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের, প্রায় দেড় ফুটের মতো আর কি লম্বা উচ্চতা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল আজকের হাটের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।